হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা খারচি মেলাতে গিয়ে কি কি করলাম সব কিছু আজ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কে কে খারচি মেলাতে গিয়েছো তা অবশ্যই কমেন্টে জানাবে। খারচি পূজা ত্রিপুরা অন্যতম জনপ্রিয় উৎসব। এটি সপ্তাহব্যাপী রাজকীয় পূজা যা জুলাই মাসে অমাবস্যার অষ্টম দিনে পড়ে এবং হাজার হাজার লোককে আকর্ষণ করে। আজকে আমরা অনলাইনে ভাইরাল হওয়া এই স্মোকি ক্যান্ডি আজ আমরাও প্রথমবার ট্রাই করলাম। তো তোমরা কে কে এই স্মোকি ক্যান্ডিগুলি ট্রাই করেছো তা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এই স্মোকি ক্যান্ডিগুলি ট্রাই করে খুবই মজা লেগেছিল। আমরা এই ক্যান্ডিগুলি নিয়ে খুব ফান করেছি। তো প্রথমবার আমার বোন ট্রাই করলো। আর হ্যাঁ, কে কে এই চোদ্দো দেবতার নামগুলি জানেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।